Welcome back to my channel Shashwat. তো আজকে আমরা যে পরমাণুর যে গঠন, পরমাণু গঠনের যে আমরা ফার্স্ট পার্ট আলোচনা করছিলাম, সেই ফার্স্ট পার্টে আমরা মূলত আমরা রাদারফোর্ডের অ্যালফা কণা বিচ্ছুরণ পরীক্ষা, এছাড়াও রাদা এছাড়াও রাদারফোর্ডের বিভিন্ন রকমের পারমাণবিক মানে পারমাণবিক ধারণা, জে জে থমসন্সের বা অ্যাটমিক মডেল এবং বিভিন্ন ধরনের ইলেকট্রন এবং ক্যাথোড রশ্মি নিয়ে পরীক্ষা নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে আমরা রাদারফোর্ডের পারমাণবিক মডেল নিয়ে আলোচনা করব। বিজ্ঞানী রাদারফোর্ড, আমরা আগের ভিডিওটা পড়েছিলাম যে বিজ্ঞানী রাদারফোর্ড যখন অ্যালফা কণা বিচ্ছুরণ পরীক্ষাটি যখন সম্পন্ন করেছিলেন, তখন তিনি অ্যালফা কণা বিচ্ছুরণ পরীক্ষার মাধ্যমে তিনি নিউক্লিয়াসের প্রমাণ, মানে এই একটা যদি মানে যদি একটা যদি পরমাণু থাকে, হুম এই পরমাণুর যে এই মাঝখানে কোনো একটা ভারী অংশ রয়েছে, এই ভারী অংশটার অস্তিত্ব সে তিনি জানতে চাইছিলেন। তো এই এইটাকে বলা হচ্ছে নিউক্লিয়াস, ঠিক আছে? এই নিউক্লিয়াসের অস্তিত্ব অ্যালফা কণা বিচ্ছুরণ পরীক্ষার মাধ্যমে জানা গিয়েছিল। ওকে, তো আজকে আমরা সেই সব বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব। তো আজকে রাদারফোর্ডের পরমাণু মডেল নিয়ে আলোচনা করব। তো রাদারফোর্ডের পরমাণু মডেলে রাদারফোর্ডের পরমাণু মডেলে প্রধানত দুটো অংশ ছিল। যদি রাদারফোর্ড অ্যাটমিক মডেল, রাদারফোর্ডের মূলত দুটো অংশ ছিল একটা মডেলে। কি না, এক নম্বর হচ্ছে পরমাণুর কেন্দ্রক, পরমাণু কেন্দ্রক বা নিউক্লিয়াস, পরমাণু কেন্দ্রক বা নিউক্লিয়াস। ওকে, পরমাণু কেন্দ্রক বা নিউক্লিয়াস। এবং দুই নম্বর যেটা, দুই নম্বর হচ্ছে, আশা করি সবাই দেখতে পাচ্ছ, আরেকটা ছিল পরমাণু বা পরমাণু পরমাণু কেন্দ্রকের বহির্ভূত বা নিউক্লিয়াস বহির্ভূত, নিউক্লিয়াস বহির্ভূত ইলেকট্রন। ওকে, তো পরমাণু কেন্দ্রক বা নিউক্লিয়াস মানে কি না, এই একটা পরমাণু থাকে, এই পরমাণুর এই ভেতরের এই যে এই অংশটা, এই অংশটাকে নিউক্লিয়াস বা পরমা পরমাণু কেন্দ্রক বলা হয়। তো বিজ্ঞানী রাদারফোর্ড এর সম্পর্কে বিভিন্ন রকমের বৈশিষ্ট্য এবং বিভিন্ন রকমের মানে যে কিছু রকমের যে রিচুয়াল বা কিছু রকমের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো তিনি বলেছিলেন। তো এক নম্বর তিনি বলেছিলেন যে এর ব্যাস হচ্ছে ten to the power minus thirteen centimetre, এর ব্যাস হচ্ছে ব্যাস হচ্ছে ten to the power minus thirteen centimetre, যা কিনা একটা পরমাণুর থেকে এক লক্ষ গুণ ছোট। একটা পরমাণুর থেকে এক লক্ষ গুণ ছোট, ঠিক আছে, এক লক্ষ গুণ ছোট, ঠিক আছে। আর পরমাণুটা নিউক্লিয়াসের চেয়ে এক লক্ষ গুণ বড়। ওকে, দুই নম্বর তিনি বলেছিলেন যে এই নিউক্লিয়াসের ঘনত্ব সব থেকে বেশি, নিউক্লিয়াসের ঘনত্ব সব থেকে বেশি, ঘনত্ব সবচেয়ে বেশি, আর ঘনত্ব সব থেকে বেশি। আরেকটা বলেছিলেন যে এটি সমস্ত পরমাণু খুব অতি ক্ষুদ্র অংশে অবস্থান করে। বলেছিলেন সমস্ত পরমাণুর অতি ক্ষুদ্র অংশে অবস্থান করে। ওকে, অতি ক্ষুদ্র অংশে অবস্থান করে। এবার তিনি বলেছিলেন যে এই আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষার মাধ্যমে মেন যে একটা জিনিস প্রমাণ হয়েছে সেটা হচ্ছে পরমাণু নিরেট নয়, বরং পরমাণুর বেশিরভাগ অংশই ফাঁকা। অর্থাৎ একটা যদি এই পরমাণু থাকে, এই পরমাণুর যে বাইরে যে ইলেকট্রনগুলো থাকে, ইলেকট্রনগুলো ঘুরতে থাকে এবং এই ইলেকট্রনগুলো মানে ঠিক মানে পরমাণুকে নিরেট করে রাখে না, পরমাণুকে একটু কভার করে রাখে, বাট পুরোটা নিরেট করে রাখে না, বরং বেশিরভাগ অংশই কিন্তু ফাঁকা। হ্যাঁ, এবার নিউক্লিয়াসে <clears throat> ধনাত্মক আধানগ্রস্ত কণা প্রোটন থাকে, অর্থাৎ তখন তো নিউট্রন আবিষ্কার হয়নি। আমি তোমাদেরকে বারবার বলছি যে নিউট্রন কিন্তু আবিষ্কার হয়নি, যে নিউক্লিয়াসের ব্যাপারটা আলোচনা করা হচ্ছে, কিন্তু নিউট্রন মানে যার আধান শূন্য, হ্যাঁ, সেটাকে নিয়ে কিন্তু আলোচনা করা হয়নি। এবার আমরা মূলত কি জানি? আমরা মূলত জানি যে একটা নিউক্লিয়াসে, একটা একটা নিউক্লিয়াস হয়, একটা নিউক্লিয়াসে কি থাকে? একটা নিউক্লিয়াসে প্রোটন থাকে আর একটা নিউট্রন, দুটো কণা থাকে, দুটো কণা থাকে। তো নিউট্রন যে ব্যাপারটা, নিউট্রনের তো কোনো আধান নেই, অর্থাৎ নিউট্রনের কোনো আধান নেই, নিউট্রনের সঙ্গে কি থাকে? প্রোটন থাকে, অর্থাৎ প্রোটনের আধানটাকে এইভাবে পুরোটা নিউক্লিয়াসে এইভাবে প্লাস হিসেবে দেখানো হয়। হ্যাঁ, যেহেতু নিউট্রনের কোনো আধান নেই তাই নিউক্লিয়াসের এই প্লাস চিহ্নটাকেই দেখানো হয়। এবার যেহেতু তখন নিউট্রন আবিষ্কার, যেহেতু যেহেতু তখন নিউট্রন আবিষ্কার হয়নি, তখন প্রোটন আবিষ্কার হয়েছে। ওকে, এবার তা যার ফলে নিউট্রনের মধ্যে পরমাণুর মানে নিউক্লিয়াসের মধ্যে পরমাণুর সমস্ত ভর বা মোট ভর থাকে বলে। হ্যাঁ, অর্থাৎ পরমাণুর সমস্ত ভর মানে কি? প্রোটনের ভর। হ্যাঁ, কারণ আমরা জানি যে ইলেকট্রনের ভর অতি নগণ্য, nine point one one into ten to the power minus twenty seven KG, nine point one one into ten to the power minus twenty seven KG, অনেক কম। হ্যাঁ, মানে সরি টোয়েন্টি সেভেন না, thirty one KG, nine point eleven into minus thirty one KG, মানে অনেকই কম, ঠিক আছে। এর জন্য ইলেকট্রনের ভরকে অতি নগণ্য হিসাবে ধরা হয়, তাই কেবলমাত্র প্রোটনের ভরটা যেটা one point six seven two into ten to the power minus twenty seven KG, ওটাই ধরা হয়ে থাকে পরমাণুর সমস্ত ভর। আর তখন তো নিউট্রন আবিষ্কার হয়নি, তাই তখন নিউট্রন হিসাবে কেউ জানতো না। তাই বিজ্ঞানী রাদারফোর্ডের মডেল অনুসারে, বিজ্ঞানী রাদারফোর্ডের মডেল অনুসারে পরমাণু নিউক্লিয়াসের ধনাত্মক আধানগ্রস্ত নিউক্লিয়াস, আচ্ছা নিউক্লিয়াসকে আমি এন দিয়ে লিখছি, হ্যাঁ নিউক্লিয়াসকে এন, এন দিয়ে রিপ্রেজেন্ট করছি, ঠিক আছে, এন এ পজিটিভ, পজিটিভ কণা প্রোটন থাকতো। হুম, আশা করি সবাই দেখতে পাচ্ছ। ওকে, আরেকটা ছিল বৈশিষ্ট্য কি না, নিউট্রনে পরমাণুর সমস্ত ভর থাকতো। মানে আমি তোমাদের একটু আগেই বললাম যে পরমাণুর সমস্ত ভর মানে আগে প্রোটনকেই বোঝাতো, এখনও প্রোটনকেই বোঝায়, কিন্তু তখন তো নিউট্রন আবিষ্কার হয়নি। নিউট্রন মানে নিউট্রনে কি one point six seven five, one point six seven five into ten to the power minus twenty seven KG, অর্থাৎ এই সেভেন ফাইভ আর সেভেন টু এর তফাৎ। হ্যাঁ, তাও ওই নিউট্রনের ভরকে বা প্রোটনের ভরকে প্রায় একই ধরা হয়। হ্যাঁ, মানে প্রোটনের ভরকে এখনও মোট ভর ধরা হয়, কিন্তু তখন তো নিউট্রন আবিষ্কার হয়নি, তাই তখন প্রোটনকেই সমস্ত ভর, পরমাণুর সমস্ত ভর ধরা হতো, কারণ ইলেকট্রনের ভর অতি নগণ্য, ঠিক আছে। এছাড়াও মানে মনে করা হতো যে পরমাণুর সবথেকে সুস্থিত অংশ হচ্ছে নিউক্লিয়াস। পরমাণুর সবথেকে সুস্থিত অংশ নিউক্লিয়াস, পরমাণুর সবথেকে সুস্থিত অংশ হচ্ছে কি না নিউক্লিয়াস, ঠিক আছে। পরমাণুর সমস্ত ভর প্রোটনগুলির মোট ভর ধরা, ধরা যেতে পারে। পরমাণু মানে পরমাণুর সমস্ত ভর প্রোটনের মোট ভর হিসেবে ধরা যেতে পারে। কেন না পরমাণুতে যে সমস্ত ভর রয়েছে, পরমাণুতে যদি, যদি ধরো একটা পরমাণুতে ধরো নিউক্লিয়াসের ভেতরে যদি সতেরোটা, সতেরোটা প্রোটন থাকে, তাহলে পরম এই পরমাণুর পুরো ভর হচ্ছে সতেরো। হ্যাঁ, তখন তো নিউট্রন আবিষ্কার হয়নি, তাই নিউট্রন ধরা হয় না, তাই সতেরো বারবার করে বলছি, তখন কিন্তু নিউট্রন আবিষ্কার হয়নি, তাই সতেরো, ঠিক আছে। তোমাদেরকে একটু আগেই এখানে বুঝিয়েছি। হ্যাঁ, এছাড়াও ইলেকট্রনের ভরকে অতি নগণ্য হিসেবে ধরা হয় বলে ইলেকট্রনের ভরকে কিন্তু এমনি ধরা হয় না। ওকে, তো এরপরে যে জিনিসটা সে এরপরে আমরা পরমাণুর আদা মানে ইলেকট্রনের বাইরে নিউক্লিয়াস বহির্ভূত ইলেকট্রন হিসেবে নিয়ে আমরা কথা বলবো। কিন্তু এর আগে বোর্ডটা একটু অপরিষ্কার এবং বোর্ডটা ভরাট ভরাট হয়ে গেছে বলে বোর্ডটা একটু মুছবো। তো দেখো আমি টুকে নিয়েছি যে নিউক্লিয়াসের বহির্ভূত ইলেকট্রন। তো দেখো এই একটা পরমাণু, পরমাণুর বিভিন্ন দিকে বিভিন্নভাবে ইলেকট্রন বিন্যাসিত হয়ে রয়েছে, সেটা তোমরাও জানো আমিও জানি, ঠিক আছে।
এবার ভালো করে ভাবো যে আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে প্লাস মাইনাসকে আকৃষ্ট করে, প্লাস মাইনাসকে আকৃষ্ট করে, তাই তো? এখানে দেখো প্রোটন মানে নিউক্লিয়াসের মধ্যে প্রোটন আছে, অর্থাৎ ধনাত্মক কণা রয়েছে, আবার এদিকে মাইনাস রয়েছে। এই দেখো, তাহলে প্লাস মাইনাসকে একে অপরকে আকর্ষণ করছে না কেন? হ্যাঁ, এবার যদিও বা করতো, যদি করলে কী হতো না, মাইনাসটা প্লাসের দিকে চলে আসতো, কারণ প্লাসের তো অত মানে প্লাস তো অত হালকা না যে মাইনাসের দিকে চলে যাবে, মাইনাস তো অত ভারী না, কিন্তু মাইনাস ভারী, তাই মাইনাস প্লাসের দিকে বা ইলেকট্রন প্রোটনের দিকে চলে আসবে। কিন্তু তা তো হয় না, ইলেকট্রন প্রোটনের দিকে অনবরত বন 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 করে ঘুরে চলেছে। এটি কেন হয়? এটি কেন হয়? এবার বিজ্ঞানী রাদারফোর্ড এই হিসাবে দুটো বলের তিনি উল্লেখ করেন, কি না দেখো, মানে বিজ্ঞানী রাদারফোর্ড বলে যে এই যে প্রোটন বা নিউক্লিয়াস যে ইলেকট্রনকে নিজের দিকে আকৃষ্ট করছে না তা কিন্তু নয়, ইলেকট্রনকে তার নিজস্ব কক্ষপথের দিকে বা নিজের দিকে আকৃষ্ট করছে, ঠিক আছে, নিজের নিজের দিকে কিন্তু আকৃষ্ট করছে। এই যে আকৃষ্ট করছে, এই এর একটা বল রয়েছে, একটা বল দ্বারা আকৃষ্ট করছে, এই বলকে বলা হচ্ছে অভিকেন্দ্র বল। হ্যাঁ, অভিকেন্দ্র বল, অর্থাৎ নিউক্লিয়াস যে বল দ্বারা ইলেকট্রনগুলিকে নিজের দিকে আকর্ষণ করতে চায় তাকে বলা হচ্ছে অভিকেন্দ্র বল। এবং আমরা বলগতি চ্যাপ্টারে পড়ব যে নিউটনের থার্ড সূত্র, যে এটা এভাবে বোঝো যে প্রত্যেকটা জিনিসের সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া থাকে। অর্থাৎ তুমি যদি দেয়ালকে মারো তাহলে দেয়ালেও একটা প্রতিক্রিয়া হবে যেটা তোমার হাতে লাগবে। যাই হোক, তো সেরকমই যখন ও এই মানে নিউক্লিয়াসটা ইলেকট্রনকে এরকম করে টানছে, তখন এদিকে যখন কেন্দ্রমুখী একটা বল সৃষ্টি হবে তখন বহির্মুখীও একটা বল কিন্তু সৃষ্টি হবে, ঠিক আছে? যখন অন্তর্মুখী একটা বল সৃষ্টি হবে তখন কিন্তু বহির্মুখীও একটা বলের সৃষ্টি হবে, ঠিক আছে? এটাই নিয়ম, বিপরীতমুখী বল সৃষ্টি হবে। তাই যখন নিউক্লিয়াস যে বল দ্বারা ইলেকট্রনগুলিকে নিজের দিকে টানতে চায় তাকে বলা হচ্ছে অভিকেন্দ্র বল। আরেকটা বল আছে যা যা কিনা ইলেকট্রনকে নিউক্লিয়াসের থেকে দূরে সরাতে চায়, ঠিক আছে? একে বলা হয় অপকেন্দ্র বল, অপকেন্দ্র বল, ঠিক আছে? এই দুটো বলের কারণে দেখবে এই ইলেকট্রনগুলো অনবরত তার কক্ষপথ না চেঞ্জ করে, মানে স্থির অব মানে স্থির চাপ ও তাপে তার কক্ষপথ চেঞ্জ না করে অনবরত ঘুরে চলেছে, ঠিক আছে? মানে তুমি দেখবে তোমার হাতে যদি কোনো পা মানে এক লিটারের তুমি কিন্তু বোতল নেবে, বোতল নিয়ে তুমি বা মানে ভর্তি বোতল নিয়ে তুমি ওকে নিয়ে চারপাশে এরকম করে বন বন এরকম করে ঘুরবে, এরকম করে নিয়ে এরকম করে ঘুরবে, দেখবে তোমার যে হাতে যে বোতলটা রয়েছে ওই বোতলটা মানে তুমি নিজের দিকে টান যখন টানবে, ধরো ঘুরছো, ঘোরার সঙ্গে সঙ্গে ধরো এরকম টানছো, টান টানার সময় দিকে দেখবে তুমি যখনই টানছো বোতলের বিপরীত দিকে একটা বিপরীতমুখী বল সৃষ্টি হয়েছে, যা কিনা টানতে একটু কষ্ট হচ্ছে যার ফলে, ঠিক আছে? এখানেও সেম তাই হচ্ছে। ওকে, তো এই হলো অপকেন্দ্র বল এবং অভিকেন্দ্র বল। এবং আমরা তো জানি যে তড়িৎ মানে পরমাণু তড়িৎ প্রসম হয় বা মানে তড়িৎ নিরপেক্ষ হয়, ঠিক আছে। তো এই ছিল মানে রাদারফোর্ডের পর অ্যাটমিক মডেল বা রাদারফোর্ডের পরমাণু মডেলের যে দুটি পার্ট, মানে দুটি যে অংশ, সেই দুটি অংশ। তো এই যে দুটি অংশ নিয়ে আমরা যে আলোচনা করলাম, এই আলোচনা তো করলাম, আমরা বুঝলাম যে পরমাণু দুটো অংশ, হ্যাঁ, কে নিউক্লিয়াস আর ইলেকট্রন। এবার তুমি ভাবো যে একটা একটা প্রোটন মানে একটা পরমাণু রয়েছে, ঠিক আছে, এই পরমাণুর চারিদিকে কি রয়েছে না ইলেকট্রন ঘুরছে। এবার এই ইলেকট্রনগুলো ইলেকট্রনগুলো কি চার্জযুক্ত, অর্থাৎ আধানযুক্ত, মানে চার্জের বাংলা মিনিং হচ্ছে আধান, আধানযুক্ত, তাই তো? মানে এর একটা আধান রয়েছে, এর একটা আধান রয়েছে, এরও একটা আধান রয়েছে, হ্যাঁ, মাইনাস ওয়ান পয়েন্ট সামথিং এরকম একটা, মাইনাস ওয়ান পয়েন্ট এরকম একটা কিছু একটা হবে, তাই তো? আছে তো, মাইনাসেরও আছে, মানে ইলেকট্রনেরও আছে, প্রোটনেরও আছে, মানে মাইনাসের আছে, প্লাসেরও আছে। তাহলে একটা চার্জযুক্ত কণা, অর্থাৎ ইলেকট্রন মানে একটা চার্জযুক্ত কণা, ইলেকট্রন মানে ইলেকট্রন is equal to একটা চার্জযুক্ত কণা, ইলেকট্রন একটা চার্জযুক্ত কণা, ঠিক আছে। এবার এই একটা চার্জযুক্ত কণা বা আধানযুক্ত কণা যদি কোনো অন্য কোনো চার্জযুক্ত কণা, এটাও একটা চার্জযুক্ত কণা, চার্জযুক্ত কণার চারিদিকে অনবরত বন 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 করে ঘুরতে থাকে, তাহলে তড়িৎ গতিবিদ্যার নিয়ম অনুসারে, যেহেতু এটা চার্জযুক্ত বা তড়িৎ রয়েছে, হ্যাঁ, তাহলে তড়িৎ গতিবিদ্যার নিয়ম অনুসারে যখন কোনো চার্জযুক্ত কণা অন্য কোনো চার্জযুক্ত কণার বিপরীত দিকে অনবরত ঘুরতে থাকবে, তাহলে সেই চার্জযুক্ত কণা অনবরত শক্তি বিকিরণ করবে। হ্যাঁ, মানে এইভাবে বোঝো যে ধরো তোমার ফোনে চার্জ রয়েছে একশো পার্সেন্ট, এবার তুমি যদি সারাক্ষণ সারাক্ষণ ধরে যদি তুমি যদি সারাদিন ধরে মানে অনেকক্ষণ ধরে তুমি যদি ফোনটা দেখো, অনেকক্ষণ ধরে যদি ফোনটা দেখো, তাহলে কি তোমার চার্জ শেষ হয়ে যাবে, আর একসময় কী হবে না ফোনটা সুইচ অফ হয়ে যাবে। তেমনই এই ইলেকট্রনগুলো একটা চার্জ রয়েছে বা আধান রয়েছে, এবং এই ইলেকট্রনগুলো যদি মানে মানে অনবরত এরকম বন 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 করে ঘুরতে থাকে, তাহলে এরও তো তড়িৎ গতিবিদ্যার নিয়ম অনুসারে চার্জ শেষ হবে, আর চার্জ শেষ হলে এই ইলেকট্রনগুলো আর তার নিজস্ব কক্ষপথে ঘোরার মতন সামর্থ্য থাকবে না, এবং এগুলি এই মানে নিউক্লিয়াসের চারিদিকে মানে নিউক্লিয়াসের কাছে গিয়ে ধপাস করে এসে পড়বে, যার ফলে পরমাণুর গঠন ভঙ্গ হয়ে যাবে। কিন্তু তা তো হয় না। হ্যাঁ, এইটা এক নম্বর ছিল যে, এটা এক নম্বর ছিল যে কি যেন বলে চার্জ মানে চার্জ শেষ হয় না, চার্জ শেষ হয় না, ঠিক আছে। দুই আর দুই নম্বরে একটা হচ্ছে, ভালো করে দেখো, দেখো কোনো চার্জযুক্ত কণা, ভালো করে বোঝো, কোনো চার্জযুক্ত কণা যদি কোনো অন্য কোনো চার্জযুক্ত কণার চারিদিকে বা অনবরত যদি কোনো একটা কোনো কিছু চারিদিকে যদি অনবরত বন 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 করে ঘুরতে থাকে, তাহলে এক ধরনের বর্ণালী পাবো আমরা, একটা রেখা বর্ণালী, মানে এক ধরনের বর্ণালী পাবো, সরি এক ধরনের বর্ণালী পাবো, যে বর্ণালীটা সূর্যরশ্মির মতন নিরবিচ্ছিন্ন হবে। হ্যাঁ, সূর্যরশ্মি কি মানে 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 দেখবে যে সূর্যরশ্মিকে কিন্তু কখনো কখনো ভাগ করা যায় না। হ্যাঁ, সূর্যরশ্মির সাতটি যৌগিক আলো সেটা আমরা জানি, কিন্তু সূর্যরশ্মি একটা নিরবিচ্ছিন্ন রশ্মি, সেই সূর্যরশ্মির মতন নিরবিচ্ছিন্ন রশ্মি পাবো যদি এরকম যদি চার্জযুক্ত কণা থাকে, ঠিক আছে। ভালো করে বোঝো, যদি তোমার ফোনে যদি চার্জ থাকে এবং চার্জ করলে তুমি যদি ফোনটা যদি অন করো তাহলে তো তোমার ফোনে আলো জ্বলবে, তাই তো? সেই আলোটাকে তুমি কি বারবার করে off on off on off on করতে পারবে? অফ অন অফ অন হবে? তুমি যতক্ষণ ফোন চালাবে, ফোন মানে ধরো তুমি যদি পনেরো মিনিট টানা ফোন চালাও তাহলে ওই লাইটটা মানে ফোনের লাইটটা টানা জ্বলবে, তাই তো? তাহলে অফ অন অফ অন হবে না। কিন্তু এইটারও একটা চার্জযুক্ত কণা, তাহলে এখানে এর ক্ষেত্রে কিন্তু আমরা সেরকম নিরবিচ্ছিন্ন আলো কিন্তু পাই না, আমরা কীরকম পাই? রেখা বর্ণালী পাই। মানে ধরো এরকম যদি একটা ধরো এরকম একটা প্লেট থাকে, একটা প্লেট, প্লেটের মধ্যে যদি আমি যদি একটা পরমাণু যদি বা কিছু একটা যদি মাপা হয় তখন দেখবে এরকম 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 রেখা পাবো। এই রেখাগুলো জানো কি? এই রেখাগুলো হচ্ছে তোমার রেখা বর্ণালী, এগুলোকে বলা হচ্ছে রেখা বর্ণালী। আমরা নিরবিচ্ছিন্ন বর্ণালী পাই না, আমরা রেখা বর্ণালী পাই, ঠিক আছে। এই এই তখনই মানে এই যে এই যে বর্ণালীগুলো হয় তখনই আমরা বুঝতে পারি যে এই হচ্ছে। তাহলে আমরা কেন রেখা বর্ণালী পাই? হ্যাঁ, নিরবিচ্ছিন্ন আলো পাই না, আলো পাই না। এই যে দুটো কোশ্চেন, এছাড়া মানে অন্য অনেক রকমের কোশ্চেন আছে। হ্যাঁ, এই যে দুটো কোশ্চেন জানো কে করেছিল? এই দুটো কোশ্চেন বিজ্ঞানী নিলস বোর করেছিলেন। Niels Bohr, B H O R, বিজ্ঞানী নিলস বোর রাদারফোর্ডকে করেছিলেন। যে দেখো মানে রাদার নিলস বোর রাদারফোর্ড মানে রাদারফোর্ড যে মডেলটা তৈরি করেছে তারই সাপেক্ষে নিলস বোর রাদারফোর্ডকে প্রশ্ন করেছে যে বিজ্ঞানী রাদারফোর্ড যে দেখো আমি এই যে চার্জযুক্ত এই যে কেন হয় না এটা। এবার রাদারফোর্ড তো কোনো উত্তর দিতে পারেনি, রাদারফোর্ড কিছু করতেও পারলো না, হ্যাঁ মানে শুধু মানে কিছু করতে উত্তর দিতে পারেনি। এই দুটোকে বলা হচ্ছে রাদারফোর্ডের সীমাবদ্ধতা। এই দুটি কি না, এই দুটি হচ্ছে মেনলি তোমাদের বইতে লেখা থাকবে। এছাড়া আমি বলেছি এই দুটিকে বলা হয় রাদারফোর্ডের রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা। হ্যাঁ, রাদারফোর্ডের সীমাবদ্ধতা। ওকে, তো এবার দেখো যে ব্যাপারটা, সেটা হচ্ছে সরি এবার দেখো এই দুটো প্রশ্ন কিন্তু বিজ্ঞানী নিলস বোর করতে মানে বিজ্ঞানী নিলস বোর যখন রাদারফোর্ডকে জিজ্ঞেস করেন, রাদারফোর্ড কিন্তু কিচ্ছু উত্তর দিতে পারেনি। হ্যাঁ, তো যার ফলে এটাকে পরবর্তীকালে বিজ্ঞানী নিলস মানে রাদারফোর্ডের যে পরমাণু মডেলটা সেটাকে বাদ দিয়ে দেওয়া হয় এবং মানে খুব পুরোপুরি বাদ দেওয়া হয় না, মানে অনেকটা ঠিক ছিল বাট কিছুটা বাদ দিয়ে দেওয়া হয়। তো এখন আমরা পড়বো নিউট্রন আবিষ্কার। ওকে, এখন আমরা মূলত আমরা নিউট্রন আবিষ্কারটা পড়বো, কারণ নিউট্রন আবিষ্কার না পড়লে আমরা বোর রাদারফোর্ডের বোর রাদারফোর্ডের মডেলেরটা আমরা আলোচনা করতে পারবো না। ওকে, তো দেখো নিউট্রন আবিষ্কার কীভাবে হয়েছিল। নিউট্রন আবিষ্কার হয়েছিল মেনলি নিউট্রন আবিষ্কার হয়েছিল মেনলি স্যাডউইক, বিজ্ঞানী স্যাডউইক মেনলি নিউট্রন আবিষ্কারটা করেছিলেন। হ্যাঁ, মানে হচ্ছে স্যাডউইক হচ্ছে বিজ্ঞানী রাদারফোর্ডেরই একজন শিষ্য বা ছাত্র। দেখো বিজ্ঞানী রাদারফোর্ড মানে বিজ্ঞানী রাদারফোর্ডের শিষ্য স্যাডউইক হঠাৎ করে একদিন মনে পড়লো, মানে বিজ্ঞানী রাদারফোর্ড যখন বলেছিলেন যে একটা নিউক্লিয়াসে একটা নিউক্লিয়াসে তো এই বিজ্ঞানী স্যাডউইক মূলত ভেবেছিলেন যে বিজ্ঞানী রাদারফোর্ড যখন বললেন যে পরমাণুর যে পরমাণুর মধ্যে থাকা যে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের মধ্যে সমস্ত ভর থাকে, আর সমস্ত ভর মানে প্রোটনের ভর, তখন তো নিউট্রন আবিষ্কার হয়, অর্থাৎ এই নিউক্লিয়াসের মধ্যে প্রোটনই রয়েছে। আবার আমি যদি একটা কেবল মাত্র মানে এমনি একটা প্রোটন কণা নিই এই, ঠিক আছে, তাহলে সে ভেবেছিলেন যে এর ভরও যা এর ভরও তাই, কারণ নিউক্লিয়াসের মধ্যে কি অনলি প্রোটন রয়েছে আর প্রোটনের এমনি প্রোটন কণা। তিনি যখন ওজন করে দেখলেন, ওজন করে দেখা দেখার পরে দেখলেন যে নিউক্লিয়াসের ভার বেশি, মানে নিউক্লিয়াসের ওজন বেশি, মানে নিউক্লিয়াসের ভর বেশি, কিন্তু প্রোটনের ভর নিউক্লিয়াসের চেয়ে কম। কেন? তখন তার মনে প্রশ্ন উঠল কেন যে নিউক্লিয়াসেও প্রোটন কেবলমাত্র রয়েছে আর প্রোটন একটা প্রোটনই রয়েছে, তাহলে উভয়ের যদি আধান একই হয়ে থাকে আর একই কণা হয়ে থাকে তাহলে মানে ভর কেন আলাদা হচ্ছে? তখন তার মনে একটু গড়বড় জাগলো যে না, তাহলে মনে হয় নিউক্লিয়াসের ভেতরে প্রোটন ছাড়াও অন্য কোনো একটা কিছু রয়েছে, অন্য কোনো একটা কণার উপস্থিতি রয়েছে। তারপরে সে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে। হ্যাঁ, এবার এই বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে আর এক যে মেন যে পরীক্ষাটা, সেই মেন পরীক্ষাটা যে যার মাধ্যমে নিউট্রন আবিষ্কারটি হয়েছিল সেটা হচ্ছে, দেখো প্রথমেই অ্যালফা কণা রয়েছে, ঠিক আছে, প্রথমে অ্যালফা কণা কণা অ্যালফা কণা রয়েছে, এখানে কণা রয়েছে, অ্যালফা কণার এখানে বেরি বেরিলিয়াম বি রাখা হয়েছে, বেরিলিয়াম বি রাখা হয়েছে, ঠিক আছে, এবং এখানে রাখা হয়েছে মোম, এখানে রাখা হয়েছে মোম, যাই হোক এখানে রাখা হয়েছে মোম, এবং এদিকে আছে পজিটিভ, হচ্ছে নেগেটিভ, ঠিক আছে। এবার হচ্ছে ব্যাপারটা যেটা হচ্ছে, দেখো আমরা জানি যে অ্যালফা কণা, অ্যালফা কণা আগের ভিডিওতে আমরা পড়েছিলাম যে অ্যালফা কণা হচ্ছে কি বলবো না ধনাত্মক আধান, ধনাত্মক কণা, ধন এবং অ্যালফা কণা থেকে যে রশ্মি বেরোয় সেটা ধনাত্মক রশ্মি, ঠিক আছে। অর্থাৎ এই এর মধ্যে কি না ধনাত্মক বা প্রোটন রয়েছে। তাহলে এ তাহলে আমরা জানি যে নিউট্রনের যে ভর, তখন তো কেউ জানতো না, এখন আমরা জানি যে নিউট্রনের ভর one point seven one point six seven five into ten to the power minus twenty seven K G, হ্যাঁ, আর প্রোটনের ভর হচ্ছে one point six seven two into ten to the power minus twenty seven K G, মানে সেভেন ফাইভ আর সেভেন টু এর তফাৎ মানে অনেক কম। তো এর মধ্যে থেকে যখন সেই প্রোটন বেরোচ্ছিল, হ্যাঁ, তখন এই যে বেরিলিয়ামের মধ্যে থাকা যে নিউট্রনগুলো, তখনও নিউট্রন আবিষ্কার হয়নি, এখান থেকে প্রোটনের সমজাতীয় এক ধরনের কণাকে সে ধাক্কা মেরে বের করে দিল। মানে এও যদি প্রোটন হয় তাহলে এ তো শূন্য, তাহলে এর সংস্পর্শে এও প্রোটন হয়ে যাবে, তাহলে প্রোটন প্রোটন পরস্পর পরস্পরকে না বিকর্ষণ করবে, যার ফলে এখানে ধাক্কা মেরে কিছু নিস্তড়িত কণা বের করে দিল কিন্তু, ঠিক আছে। এবার তিনি এই যে প্লাস আর মাইনাস দুটো পাথ রেখেছিলেন, বা তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ বা দুটো প্লাস মাইনাস পাথ রেখেছিলেন, যে দেখি যে এই কণাটা কোন দিকে আকৃষ্ট হয়, প্লাস হলে সেটা মাইনাসের দিকে আকৃষ্ট হবে আর মাইনাস হলে সেটা প্লাসের দিকে আকৃষ্ট হবে, বিপরীত ধ্বনি। কিন্তু এই দেখি সোজা চলে যাচ্ছে, কোনো কারো কারোর দিকে হেলছে না। আবার এই নিস্তড়িত কণাগুলো মোমের কাছে গিয়ে নিস্তড়িত কণার সমান মানে সমান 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 যে একটা কণা, প্রোটন কণাকে ধাক্কা মেরে এরকম করে ছুঁড়ে বার করে দিচ্ছে, ঠিক আছে। এর থেকে প্রমাণ হয় যে নিউট্রন আর প্রোটনের ভর প্রায় সমান সমান, এবং নিউট্রন হচ্ছে নিস্তড়িত কণা, কারণ এখানে ও পজিটিভ বা নেগেটিভ পাথ কোনোটার দিকেই আকৃষ্ট কিন্তু হয়নি, ঠিক আছে। এইভাবেই নিউট্রন কণা বা নিউট্রনটি আবিষ্কার হয়েছে। তোমাদের বলা বাহুল্য যে নিউট্রন কণার নিউট্রন নিউট্রন কণার নিউট্রন কণার ভেদন ক্ষমতা সব থেকে বেশি, মানে প্রোটন আর ইলেকট্রনের থেকে সবচেয়ে বেশি। কারণ আমরা জানি যে অ্যালফা, বেটা, গামা এই তিনটে রশ্মি থাকে। অ্যালফা হচ্ছে প্লাস, বেটা হচ্ছে মাইনাস, আর গামা হচ্ছে নিস্তড়িত, ঠিক আছে। এবার অ্যালফা, বেটা, গামা, গামা হচ্ছে সবথেকে খতরনাক রশ্মি, মানে গামা যদি আমাদের শরীরে এখান থেকে যদি চালানো হয় তাহলে আমাদের যে জিন, হ্যাঁ, আমাদের যে জিন বা ডিএনএ, জিন ডিএনএ পুরো কেটে ছেদ করে বেরিয়ে গিয়ে বেরিয়ে চলে যাবে, মানে এই মানে গামা রশ্মি ভেদন ক্ষমতা এতটাই বেশি, ঠিক আছে, যেহেতু এটা নিস্তড়িত। তেমনই এই যে নিউট্রন কণা, নিউট্রন কণা কিন্তু নিস্তড়িত, ঠিক আছে। এই নিউট্রন কণা যেহেতু নিস্তড়িত, তাই নিউট্রন কণারও ভেদন ক্ষমতা কিন্তু সবথেকে বেশি, কারণ এ তো ডান দিকে বাঁ দিকে কোথাও হেলবে না, এ তো সোজা চলে যাবে, মানে মাইনাস পজিটিভ বা নেগেটিভে হেলবে না, সোজা চলে যাবে, যার ফলে এই ইলেকট্রন ক্ষমতা মানে এভাবে ভেদন ক্ষমতা সবথেকে বেশি। এছাড়াও বিজ্ঞানী মোজলে এক্স রশ্মির বর্ণালী পরীক্ষার মাধ্যমে পরমাণুতে উপস্থিত প্রোটনের সংখ্যা নির্ণয় পদ্ধতি তিনি দিয়েছিলেন। বিজ্ঞানী মোজলে, কথাগুলো ভালো করে শোনো তাহলে বুঝবে। বিজ্ঞানী মোজলে এক্স রশ্মি বর্ণালী পরীক্ষার মাধ্যমে পরমাণুতে প্রোটনের সংখ্যা নির্ণয় পদ্ধতি আবিষ্কার করেছিলেন। এর পরবর্তীকালে আমরা পরমাণুর গঠন সম্বন্ধে আলোচনা, পরমাণুর গঠন সম্বন্ধেও বোর রাদারফোর্ডের মডেল নিয়ে আমরা আলোচনা করব। এছাড়া আরও বিভিন্ন জিনিস বা বিভিন্ন পার্ট নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত হচ্ছে। পরের ভিডিও পেতে গেলে আমাদের শাশ্বত চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। নমস্কার।